আজ থেকে দশ বারো বছর হবে, দুই হাজার নয় কি দশে হবে, তুর্কিতে একটা ভূমিকম্প আসছিল, একটা শহর ধসা গেছিল।
আজ থেকে দশ বারো বছর হবে, দুই হাজার নয় কি দশে হবে, তুর্কিতে একটা ভূমিকম্প আসছিল, একটা শহর ধসা গেছিল।
আরে তুর্কিতে না, ইটালিতে একটা শহর ধসা গেছিল।
আরে তুর্কিতে না ইটালিতে একটা শহর ধসা গেছিল।
ওই শহরে আমি গেছিলাম,
ওই শহরে আমি গেছিলাম,
ওই শহরে একটা মসজিদ ছিল, ওই মসজিদে আমি বয়ান করছি।
ওই শহরে একটা মসজিদ ছিল, ওই মসজিদে আমি বয়ান করছি।
পুরা শহর ধসা গেছে, কিন্তু ওই মসজিদ কিচ্ছু হয় নাই।
পুরা শহর ধসা গেছে, কিন্তু ওই মসজিদ কিচ্ছু হয় না।
আপনারা যদি শুরু করেন তাহলে বিপদ আইলে আল্লাহ বাঁচায় দিবে।
আপনারা যদি শুরু করেন তাহলে বিপদ আইলে আল্লাহ বাঁচায় দিবে,
বিপদ আসলে কি করবে?
বিপদ আসলে কি করবে?
বাঁচায় দিবে।
বাঁচায় দিবে।
আমি এতটুকু আপনাদেরকে বলবো, আমি চিল্লা তিন চিল্লা বলবো না, আমি এটা অভ্যস্ত না।
আমি এতটুকু আপনাদেরকে বলবো, আমি চিল্লা তিন চিল্লা বলবো না, আমি এটা অভ্যস্ত না।
আমি এতটুকু অবশ্যই বলবো যে মাধবদীর মানুষ আজকে তিনটা দায়িত্ব বোঝেন যেটা আপনার উপরে ফরজ।
আমি এতটুকু অবশ্যই বলবো যে মাধবদীর মানুষ আজকে তিনটা দায়িত্ব বোঝেন যেটা আপনার উপরে ফরজ।
বাকি দূর দূর যায় পাও ধরা, দুনিয়ার এই কোণার থেকে ওই কোণায় যাওয়া, এটা আপনার উপরে ফরজ না।
বাকি দূর দূর যায় পাও ধরা, দুনিয়ার এই কোণার থেকে ওই কোণায় যাওয়া, এটা আপনার উপরে ফরজ না।
হতে পারে কিন্তু কেফায়া হবে, ফরজ না।
হতে পারে কিন্তু কেফায়া হবে, ফরজ না।
আপনার উপরে যেটা সবচেয়ে জরুরি ফরজ দায়িত্ব, সেটা হলো নিজেকে বাঁচাও, ঘরকে বাঁচাও,
আপনার উপরে যেটা সবচেয়ে জরুরি ফরজ দায়িত্ব, সেটা হলো নিজেকে বাঁচাও, ঘরকে বাঁচাও,
এলাকাকে বাঁচাও।
এলাকাকে বাঁচাও।
আজকের এই মজমা যদি
আজকের এই মজমা যদি
এই কথা আমার কথা যদি বুঝা থাকে, আর এই মজমা যদি আজকে অঙ্গীকার করে যে আমরা ওই পর্যন্ত বসবো না,
এই কথা আমার কথা যদি বুঝে থাকে, আর এই মজমা যদি আজকে অঙ্গীকার করে যে আমরা ওই পর্যন্ত বসবো না,
ওই পর্যন্ত বসবো না, ওই পর্যন্ত বসবো না, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদেরকে না বাঁচাইলাম, ঘরকে না বাঁচাইলাম,
ওই পর্যন্ত বসবো না, ওই পর্যন্ত বসবো না, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদেরকে না বাঁচাইলাম, ঘরকে না বাঁচাইলাম,
ঘরকে না বাঁচাইলাম, আমার পরি মাধবদীকে না বাঁচাইলাম, ততক্ষণ পর্যন্ত আমি শান্তিতে বসবো না।
ঘরকে না বাঁচাইলাম, আমার মাধবদীকে না বাঁচাইলাম, ততক্ষণ পর্যন্ত আমি শান্তিতে বসবো না।
যদি এই মজমাই আজকে এই প্রতিজ্ঞা করে নেয়,
যদি এই মজমাই আজকে এই প্রতিজ্ঞা করে নেয়,
আর নিজে যেটা বুঝলো এটা মাধবদীর প্রত্যেক মানুষকে বুঝাইল
আর নিজে যেটা বুঝলো এটা মাধবদীর প্রত্যেক মানুষকে বুঝাইল
যে ভাই এতটুক কিন্তু আমাদের দায়িত্ব, ফরজ, করতেই হবে।
যে ভাই এতটুকু কিন্তু আমাদের দায়িত্ব, ফরজ, করতেই হবে।
আর যদি সবাই বুঝা নিল,
আর যদি সবাই বুঝা নিল,
আর প্রত্যেকে যদি নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করতে শুরু করলো, ঘরকে বাঁচানোর চেষ্টা শুরু করলো, মাধবদীকে বাঁচানোর, পরিবেশকে বাঁচানোর শুরু করলো, তাহলে মনে হয় দুনিয়ার ভিতরে সর্বপ্রথম মডেল ছিল
আর প্রত্যেকে যদি নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করতে শুরু করলো, ঘরকে বাঁচানোর চেষ্টা শুরু করলো, মাধবদীকে বাঁচানোর, পরিবেশকে বাঁচানোর শুরু করলো, তাহলে মনে হয় দুনিয়ার ভিতরে সর্বপ্রথম মডেল ছিল
জায়গা হিসাবে মদিনা মুনাওয়ারা, মানুষ হিসাবে সাহাবায়ে কেরাম।
জায়গা হিসাবে মদিনা মুনাওয়ারা, মানুষ হিসাবে সাহাবায়ে কেরাম।
তো আমার বিশ্বাস বাংলাদেশ কেন দুনিয়ার ভিতরে প্রথম মডেল হবে মাধবদী
তো আমার বিশ্বাস বাংলাদেশ কেন দুনিয়ার ভিতরে প্রথম মডেল হবে মাধবদী
জায়গা হিসাবে, আর মানুষ হিসাবে মডেল হবে মাধবদীর মানুষগুলা।
জায়গা হিসাবে, আর মানুষ হিসাবে মডেল হবে মাধবদীর মানুষগুলা।
কি এটা কি কঠিন?
কি এটা কি কঠিন?
এটার জন্য বাড়ি ছাড়তে হবে, ঘর ছাড়তে হবে?
এটার জন্য বাড়ি ছাড়তে হবে, ঘর ছাড়তে হবে,
হুম, কিচ্ছু না, কিচ্ছু না। বাড়িও ছাড়তে হবে না, ঘরও ছাড়তে হবে না, ব্যবসাও ছাড়তে হবে না, বাণিজ্যও ছাড়তে হবে না।
বাড়িও ছাড়তে হবে না, ঘরও ছাড়তে হবে না, ব্যবসাও ছাড়তে হবে না, বাণিজ্যও ছাড়তে হবে না।
প্রত্যেক মানুষ নিজের ক্ষেত্রে বসে যদি এই দায়িত্ব নেয়,
প্রত্যেক মানুষ নিজের ক্ষেত্রে বসে যদি এই দায়িত্ব নেয়
আর হক্কানি আলেমদের থেকে জিজ্ঞাসা করে,
আর হক্কানি আলেমদের থেকে জিজ্ঞাসা করে,
হক্কানি একটা উদাহরণ দিলে বুঝবেন?
হক্কানি একটা উদাহরণ দিলে বুঝবেন?
আচ্ছা বলেন তো, এমবিবিএস ডাক্তার হইতে কয় বছর লাগে?
আচ্ছা বলেন তো, এমবিবিএস ডাক্তার হইতে কয় বছর লাগে?
হুম, কি পাঁচ বছর?
পাঁচ বছর।
তো পুরান কথা বলতেছেন,
পুরান কথা বলতেছে,
ওটা পুরান।
ওটা পুরান।
আগে চার বছর ছিল, ইন্টার্নি এক বছর ছিল, এখন ইন্টার্নি দুই বছর।
আগে চার বছর ছিল, ইন্টার্নি এক বছর ছিল, এখন ইন্টার্নি দুই বছর।
আমার মনে হয় কি ছেলেরা কি কয়, যুবকরা কি কয়,
আমার মনে হয় কি ছেলেরা কি কয়, যুবকরা কি কয়,
জানা জোনা নাই?
জানা জোনা নাই?
বর্তমানে এমবিবিএস ডাক্তার হইলে কয় বছর লাগে?
বর্তমানে এমবিবিএস ডাক্তার হলে কয় বছর লাগে?
হুম, না বেটা, তোরটাও ঠিক না।
তো ঠিক না।
কি নাই কলেজে পড়ে না কেউ?
কি নাই
হ্যাঁ, এমবিবিএস শুধু ডাক্তারিটা পড়তে।
এমবিবিএস শুধু ডাক্তারিটা পড়তে।
আচ্ছা মাইনা নিলাম ছয় বছর লাগে, কত?
আচ্ছা মাইনা নিলাম ছয় বছর লাগে, কত?
কি ছয় থেকে সাত বছর।
ছয় থেকে সাত বছর।
পাঁচ বছর ক্লাস করতে হয়, দুই বছর মনে হয় ইন্টার্নি করতে হয়।
পাঁচ বছর ক্লাস করতে হয়, দুই বছর মনে হয় ইন্টার্নি করতে হয়।
আচ্ছা এখান থেকে যায় ফোন করে জিগে এলো মনে,
আচ্ছা এখান থেকে যায় ফোন করে জিগে এলো মনে,
সাত বছর লাগে, সাত বছর।
সাত বছর লাগে, সাত বছর।
আচ্ছা কোন তো পল্লী চিকিৎসক হইতে কয় বছর লাগে?
আচ্ছা কোন তো পল্লী চিকিৎসক হইতে কয় বছর লাগে?
কয় মাস? এটা দিয়ে সবাই জানে।
এটা দিয়ে সবাই জানে।
পল্লী চিকিৎসক হইতে কয়দিন লাগে?
পল্লী চিকিৎসক হইতে কয়দিন লাগে?
ছয় মাস।
ছয় মাস।
এখন মনে হয় একটু বাড়ায় এক বছর করছে।
এখন মনে হয় একটু বাড়ায় এক বছর করছে।
কত? ওইখানে লাগে সাত বছর, এইখানে লাগে কয় বছর?
ওইখানে লাগে সাত বছর, এখানে লাগে কয় বছর?
পল্লী চিকিৎসক হইতে কয়দিন লাগে?
পল্লী চিকিৎসক হইতে কয়দিন লাগে?
ছয় থেকে ছয় মাস থেকে এক বছর।
ছয় থেকে ছয় মাস থেকে এক বছর।
আর পুরা ডাক্তার হইতে লাগে সাত বছর, ছয় থেকে সাত বছর, ঠিক না?
আর পুরো ডাক্তার হইতে লাগে সাত বছর, ছয় থেকে সাত বছর, ঠিক না?
হক্কানি আলেম আল্লাহওয়ালাদেরকে বলেন যে আমি এই তিন ফরজ আদায় করতে চাই, কিন্তু আমি তো আপনাদের মতো আট বছর, দশ বছর, বারো বছর, আঠারো বছর লাগাইতে পারবো না।
হক্কানি আলেম আল্লাহওয়ালাদেরকে বলেন যে আমি এই তিন ফরজ আদায় করতে চাই, কিন্তু আমি তো আপনাদের মতো আট বছর, দশ বছর, বারো বছর, আঠারো বছর লাগাইতে পারবো না।
আঠারো বছর লাগাইতে পারবো না।
আঠারো বছর লাগাইতে পারবো না।
আলেম হয়ে গেলেই শেষ হয়ে যায় না, কিন্তু
আলেম হয়ে গেলেই শেষ হয়ে যায় না, কিন্তু
আলেম হয়ে গেলেই শেষ হয়ে যায় না, মৌত পর্যন্ত পড়তেই হয়, শিখতেই হয়, শিখাইতেই হয়।
আলেম হয়ে গেলেই শেষ হয়ে যায় না। মৌত পর্যন্ত পড়তেই হয়, শিখতেই হয়, শিখাইতেই হয়।
আমি তো এত পারবো না, আমাকে পল্লী চিকিৎসক বানায় দেন,
আমি তো এত পারবো না, আমাকে পল্লী চিকিৎসক বানায় দেন,
আমাকে শর্টকাট বলে দেন যেন আমিও বাঁচতে পারি, গলালারও বাঁচতে পারে, আর মহল্লাবাসীও বাঁচতে পারে।
আমাকে শর্টকাট বলে দেন যেন আমিও বাঁচতে পারি, গলাওয়ালাও বাঁচতে পারে, আর মহল্লাবাসীও বাঁচতে পারে।
এই জন্য ওলামায়ে কেরাম মিলা, সাহাবা ওলামায়ে কেরাম মিলা, ওলামায়ে কেরামের সত্যায়িত করার দ্বারা পাঁচ কাম ওলামায়ে কেরাম দিছেন।
এই জন্য ওলামায়ে কেরাম মিলা, সাহাবা ওলামায়ে কেরাম মিলা, ওলামায়ে কেরামের সত্যায়িত করার দ্বারা পাঁচ কাম ওলামায়ে কেরাম দিছেন।
পাঁচ কাম, পাঁচ কাম যদি আপনি করতে পারেন তাইলে আশা করি আপনিও বেঁচে যাবেন, গড়ালারও বেঁচে যাবে, এলাকাওয়ালারও বেঁচে যাবে।
পাঁচ কাম, পাঁচ কাম যদি আপনি করতে পারেন তাইলে আশা করি আপনিও বেঁচে যাবেন, গড়ালারও বেঁচে যাবে, এলাকাওয়ালারও বেঁচে যাবে।
কয় কাম? কয় কাম? কয় কাম? কয় কাম? পাঁচ কাম। পাঁচ কাম। যদি পাঁচ কাম করতে পারেন, কি কঠিন? কঠিন হ্যাঁ, সহজ সহজ। পাঁচ কাম যদি আপনি করতে পারেন মন প্রাণ দিয়া, তাইলে হয়ে যাবে। তিনোটা হয়ে যাবে, তিনোটা তিনোটা হয়ে যাবে, তিনও দায়িত্ব আদায় হয়ে যাবে, তিনও দায়িত্ব আদায় হয়ে যাবে। পাঁচ কাম যদি করতে পারেন। ডেলি মসজিদে বসা ভাবেন, দুই মিনিট সবাই বসা ভাবেন যে আমাদের মহল্লার কে আসে মসজিদে, কে আসে না। এটার নাম মশওয়ারা। ভাবেন ভাবেন, যারা আসে না ওদের লিস্টি করেন। তারপরে আমি আড়াই ঘন্টা বলবো না, ডেলি দশ মিনিটের জন্য বাইরে যান, যায়া ঘরে যায়া ওদের হাতে পায়ে ধরেন। কয় কাম হয়ে গেল? কয় কাম? দুই কাম হয়ে গেল, ঠিক না? ঠিক না। মসজিদে যারা আসে ওদেরকেও ফাজাইল শুনান, আর ঘরে যাইয়াও ফাজাইলি তালিম কইরা সবার হাতে পায়ে দৈরা তৈয়ার করেন, দিনদার বানান। কয় কাম হয়ে গেল? কয়টা হইল? কয়টা হইল? তিনটা হয়ে গেল। চতুর্থ, নির্দিষ্ট একদিন কইরা, একদিন নির্দিষ্ট কইরা সবাইকে হাতে পায়ে ধইরা মসজিদে আইনা আল্লাহর ঘরের পরিবেশে বসায়া। এতদিন তো ডেলি যাইতেন, ওর পরিবেশে ওকে রাইকা হাতে পায়ে ধরতেন। একটা কাহিনী মনে উঠছে, বলে ফেলবো? আমি কিন্তু কাহিনীতে বিশ্বাস তো না, কিন্তু মনে উঠছে কি করবো বলে ফেলি। হুম, দেখি আপনাদের কাজে লাগে কিনা। এক আল্লাহওয়ালা এক আল্লাহওয়ালা কাছে খবর আসছে যে আমাদের এলাকায় এক মহিলা আছে যিনি পতিতা পেশায়, যার পেশা হলো পতিতা পেশা। কি পতিতা বুঝেন? আর বাংলা না, ঠিক না? ঠিক না। তো বুজুর্গ বলতেছে পতিতা পেশা, তো হ্যাঁ। তো উনি একদিন পর্দার আড়ালে যেয়ে বলছে, মা মা না ওই মেয়ে, তোকে আমি একদিনের জন্য বুক করতে চাই। আমার কামই তো এটা, আমার আমার কিন্তু শর্ত আছে, ওই দিন আমি যা বলবো তা করতে হবে। বলছে এই জন্যই তো ওই দিন তোমার বুক, তুমি যা বলবে তা করব। বলছে টাকা কত নিবা? বলছে এত। বলছে ওকে। চলে আসছে, দিন তারিখ মতে গেছেন। বলছে আজকে কিন্তু আমার বুকিং। বলছে হ্যাঁ, আমিও তো অপেক্ষায় আছি। বলছে।